আরি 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 বন্ধু তোমার সাথে আরি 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 বড্ড তোমার তাড়াতাড়ি আরি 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 বন্ধু তোমার সাথে আরি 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 বড্ড তোমার তাড়াতাড়ি আরি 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 তুমি থাকো না বেলায় আমি একা জানলায়, তুমি থাকো না বেলায় আমি একা জানলায়। সন্ধ্যের আগে সূর্যের মতো পশ্চিমে দাও পাড়ি আড়ি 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 আড়ি। বন্ধু মানে একটু পাশে থাকা, বন্ধু মানে হাতে হাত রাখা, বন্ধু মানে অবুঝ অভিমানে তবু বন্ধু কারণ বন্ধু জানি। বন্ধু মানে এলোমেলো পথ চলা, বন্ধু মানে বলা আর না বলা, বন্ধু মানে একটু বাড়াবাড়ি, তাই তুমি নেই বলে চোখ ভারী। আড়ি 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 আড়ি। বন্ধু নামের কোন পদবি নেই, বন্ধু ঠিকানা হাত বাড়ালে, বন্ধু ডালের ফাঁকে পাখির বাসা, বন্ধু মানে ভালোবাসা মন্দ বাসা। বন্ধু পাতায় যেন শিশির জমা, বন্ধু একটা ভুলের একশো ক্ষমা, বুকের পাশে বন্ধুর বাড়ি, বন্ধু তুমি ফিরে আসো তাড়াতাড়ি। আড়ি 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 আরি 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 বন্ধু তোমার সাথে আরি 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 বড্ড তোমার তাড়াতাড়ি। সন্ধ্যের আগে সূর্যের মতো পশ্চিমে দাও পাড়ি আরি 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 বড্ড তোমার তাড়াতাড়ি আরি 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 আরি।